হ্যালো ভিউয়ার্স, তো আপনারা কিভাবে দেখবেন আপনার ইমো আপনার ইমো অ্যাপ্লিকেশনটি অন্য কেউ আপনার অজান্তেই কেউ ব্যবহার করছে কিনা, সেটি যদি করে থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন, সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা আমাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। আপনার ইমোটা অন্য কেউ চালাচ্ছে কিনা সেটি দেখার জন্য ইমো অ্যাপসের ভিতরে ঢোকার পর নিচে আরেকটা দেখবেন প্লাস আইকন আছে, প্লাস আইকন একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর একটা মোর অপশন আসবে, নিচে মোর অপশন একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর এখানে এই যে উপরে লেখা আছে security অ্যান্ড প্রাইভেসি, প্রাইভেসির উপর একটা ক্লিক দিবেন। তারপরে নিচে আসলে দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক দিবেন। তারপরে যে এখানে শো করবে আপনার ডিভাইসটি ইমো মানে ইমো আইডিটি যদি অন্য কেউ ব্যবহার করে বা আপনার অজান্তে যদি ব্যবহার করে থাকে তাহলে এখানে সব আইডিগুলো দেখা যাবে। তো এভাবে খুব সহজে আপনি দেখতে পারবেন আপনার ইমোটি অন্য কেউ চালাচ্ছে কিনা। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।